তোরা সব জয়ধ্বনি কর তোরা সব জয়ধ্বনি কর ওই নূতনের কেতন ওড়ে কাল ঝড় তোরা সব জয়ধ্বনি কর তোরা সব জয়ধ্বনি কর আসছে এবার অনাগত প্রলয় নেশার নৃত্য পাগল সিন্ধু পারের ধমক হেনে ভাঙল আগল মৃত্যু গহন অন্ধকূপে মহাকালের চণ্ডরূপে রূপে ধূপে বজ্র শিখার মশাল জেলে আসছে ভয়ঙ্কর ওই হাসছে ভয়ঙ্কর তোরা সব জয় সব কর ঝামর তাহার কেশের দোলায় ঝাপটা মেরে গগন দোলায় সর্বনাশী জ্বালা মুখে ধুমকে তার চামর ঢুলায় বিশ্বপাতার পাতার বক্ষ কোলে রক্ত তাহার কৃপান ঝোলে দোদুল দোলে অট্টরোলের হট্টগোলে স্তব্ধ চরাচর ওরে ওই স্তব্ধ চরাচর তোরা সব জয় ধ্বনিকর তোরা সব জয় ধ্বনিকর দ্বাদশ রবির বন্ধি জ্বালা ভয়াল তাহার নয়ন কটায় দিগন্তরের কাঁদন লুটায় তার ত্রস্ত জটায় বিন্দু তাহার নয়ন জলে মহা সিন্ধু দোলে কপল তলে বিশ্বমায়ের আসন তারি বিপুল বাহুর পর হাঁকে ওই জয় প্রলয়ঙ্কর তোরা সব জয় ধ্বনি কর তোরা সব জয়ধ্বনিকর মাভৈ মাভৈ জগৎ জুড়ে প্রলয় এবার ঘনিয়ে আসে জরায় মরা মমূর্ষদের প্রাণ লুকানো ওই বিনাশে এবার মহানিশার শেষে আসবে ঊষা অরুণ হেসে করুণ বেশে দিগম্বরের জটায় হাসে শিশু চাঁদের কর আলো তার ভরবে এবার ঘর তোরা সব জয়ধ্বনি কর তোরা সব জয় ধ্বনি ওই মহাকাল সারথী রক্ত তড়িত চাবু খানে রনিয়ে ওঠে রেশার কাঁদন বজ্র গানে ঝড় তুফানে খুরের দাপর তারায় লেগে উল্কা নীলখিলানে নীল খিলানে গগন তলের নীল খিলানে বন্ধ কূপে দেবতা বাঁধা যোগ্য জুপে পাষাণ স্তূপে এই তোরে তার আসার সময় ওই রথ ঘর ঘর শোনা যায় ওই রথ ঘর ঘর তোরা সব তোরা জয় ধ্বনি কর ধ্বংস দেখে ভয় কেন তোর প্রলয় নূতন সৃজন বেদন আসছে নবীন জীবন হারা অসুন্দরে করতে ছেদন তাই সে এমন কেশে বেসে প্রলয় বয়েও আসছে হেসে মধুর হেসে ভেঙে আবার গড়তে জানে সে চির সুন্দর তোরা সব জয়ধ্বনি কর তোরা সব জয় ধ্বনি কর ওই গড়া খেলা যে তার কিসের তবে ডর তোরা সব জয়ধ্বনি কর বধুরা প্রদীপ তুলে ধর কাল ভয়ঙ্করের বেশি এবার ওই আসে সুন্দর তোরা সব জয় কর তোরা সব জয় কর